আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, এখানে আমার দুই জায়গায় গাছ যাচ্ছে। এখানে আছে এই জায়গায় চারটা গাছ আছে। এই যে এটা যাচ্ছে কুলাউড়া উপজেলা, মৌলভীবাজারের কুলাউড়া। এটা দর্শক এখানে মাসিমপুরি বেদানা আছে তিনটা, আর একটা আছে বোম্বাই। এক ইউকে প্রবাসী ভাই, উনি ওনার মসজিদের জন্য লাগাবে, বাসার জন্য লাগাবে। তো উনি নিয়েছেন এখানে তিনটা গাছ। এই যে গাছের সাইজ হলো এইটা, মোটামুটি 3.5 ফিট পার হবে। এই যে এখানে বেদানা আছে তিনটা, আর বোম্বাই আছে একটা। আর এইটা যাবে নড়াইল উপজেলা, নড়াইলে যাবে এই ভাইয়ের কাছে। ইনি জার্মান প্রবাসী ভাই, এনার ছোট গাছ প্রয়োজন। এটা আম গাছ হলো মাসিমপুরি, সরি এটা হলো মিশিভোগ আম আমাদের। এই আমটার হাইট হবে, উনি ছোট গাছ চেয়েছেন, মোটা গোড়া ছোট গাছ, তো এখান থেকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা হলো আপনার 1 ফিট 2 ফিট একটু বেশি। দর্শক এটা হলো মাসিমপুরি, সরি যে মিশিভোগ আম। এই যে এটা নড়াইলে যাচ্ছে, নড়াইল। তো দর্শক আপনাদের গাছ লাগাতে যাচ্ছেন, চেষ্টা করবেন এই বর্ষার মধ্যে গাছ লাগাতে, কারণ বর্ষাটা পুরো গাছ পেলে গাছের গ্রোথটা ভালো হবে আলহামদুলিল্লাহ। এই দর্শক এটা মোটামুটি সোজা করলে 3 ফিটের উপরে যাবে, 3 ফিটে 4 ফিটের কাছাকাছি, 3.5 ফিট প্লাস হবে। দর্শক দুই প্রবাসী ভাইয়ের জন্য পাঠালাম, দোয়া করবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।